এখনও সেই ছোট্টবেলার দিনগুলো মনে পড়ে যায়। স্কুলের সেই independence day বা রিপাবলিক ডের যে স্পিচগুলো, দেশের স্বাধীনতার বিষয়ে বলা, এগুলো আগের দিন প্র্যাকটিস করে গিয়ে এসে স্কুলে বলা, এগুলো একটা আলাদা রকমের আনন্দ ছিল। কিন্তু স্বাধীনতার মূল বিষয়টা আজ অবধি বুঝতেই পারলাম না, মানে ক্লিয়ার ডেফিনেশন বলে কোনো কথা নেই। Hey, hi everyone, good morning and welcome to the vlog. একটি নতুন ব্লগে বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ সকাল থেকে মেঘলা থাকলেও এরপরে কিন্তু দিনটা খুব সুন্দর, রোদ উঠেছে, মনটা এমনিই ভালো লাগে। আর যাই হোক, আজকে থার্সডে ছিল, পুজো শেষ করে মহাপারায়ণের পাঠ শেষ করে এবার আমি খাওয়া দাওয়া করে চললাম রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে পৌঁছেই দেখি ভীষণ জ্যাম রাস্তাঘাট, কারণ আমাদের এক্স চিফ মিনিস্টার সর্বানন্দ সোনোয়ালজি এসেছিলেন, একটু মিছিল ছিল, তাই এত ভিড়। আর দেখো, বাড়ি পৌঁছতে পৌঁছতে পুরো একদম ঘেমে চুচো, কারণ গরমটা ভীষণ ছিল। এতদিন বৃষ্টির পরে হবেই। বিকেলে সবাই যখন বসে চা খেতে বসলাম, তখনই দাদা, মানে আমার ভাসুর, একটা এনভেলপ পাপাকে দিয়ে গেল। এনভেলপে কি রয়েছে পাপার মনে বা মুখের হাসিটা দেখে বোঝা যাচ্ছে যে এনভেলপের ভেতরে একটা 500 টাকার নোট আর তার নিচে রয়েছে রাখি। পাঠিয়েছে পাপার দিদি, মানে আমার শ্বশুর মশাইয়ের দিদি, যাকে আমরা পিসিকে আমরা পাপু বলে থাকি। তো পাপু পাঠিয়েছে, আর পাপার মুখের খুশিটা দেখেই অনুভব করতে পারছি। আর যাই হোক, এই রাখিটা এখনই রাজশাহী হাত দিয়ে পাপাকে পরিয়ে দেওয়া হচ্ছে, কারণ পাপু যখন পাঠিয়েছে এই জিনিসটাকে আমরা এক সপ্তাহের মধ্যে এটা পরে নেওয়াটা ভালো। আমার কাজটা হচ্ছে ভিডিও করে ফটো তুলে পাপুকে আবার পাঠানো। সন্ধ্যার পর এরপর আমি আর দীপজ্যোতি মিলে একটু বাজারের দিকে বেরোলাম। কেন? কালকে ছেলের প্যারেড রয়েছে, সে কমান্ডিং করছে, তো একটা হোয়াইট ক্যাপ আর দুটো হাতের ব্যান্ড লাগবে, আর সব কিছুর জোগাড় হয়ে গেছে। দ্রোণ দাদার হোয়াইট ড্রেসগুলোই সে পরবে। তো অনেকটাই খুঁজে খুঁজে আমরা পেলাম এই হোয়াইট ক্যাপ। তো হোয়াইট ক্যাপটা নেওয়া হয়ে গেছে। আর চারদিকে বাজারে দেখা যাচ্ছে যে ভিড়, আজকে ভিড়টা সত্যি ভীষণ ছিল বাজারে, মানে এতটা গরম, তার মধ্যে এত ভিড় বাজারে সব জায়গায়। মানে এখন জন্মাষ্টমী আর এই ইন্ডিপেন্ডেন্স ডের জন্য একেবারে বাজার ভিড়। সবচেয়ে বেশি তো আমি দেখতে পেলাম এই জন্মাষ্টমী উপলক্ষে লোকের ভিড়টা বাজারে।
সত্যি একেবারে কিভাবে সবাই নিজের গোপালকে সাজাবে, নতুন নতুন এত সুন্দর সুন্দর বাজারের ড্রেসগুলো না দেখে মনে হচ্ছিল আমাদের গোপু সোনার জন্য কয়েকটা কিনে নিই। কিন্তু কি করব, মা প্রত্যেক বছরই যখন বাইরে যায় তো গোপু সোনার জন্য অনেকটাই ড্রেস কেনে, মানে গোপু সোনার পাশাপাশি সবার জন্য ড্রেস কেনে, তাই আর কেনা হলো না। আর পালকিগুলো আর বিছানাগুলো তো দেখার মতন ছিল। আর কাপড়ের দোকানগুলোতে প্যারেন্টস আর বাচ্চাদেরকে দেখা গেল কি পরবে, কারণ তারা তো আগামীকাল অনেক রকমের পারফরমেন্স করছে, তাই তাদের একটা ড্রেস কোড চাই, তাই ভিড়। আর বাজারে যাব কি, রাস্তাঘাটের যেই অবস্থা দেখো। আর এখান থেকে একটা ফ্ল্যাগ আর রাজশাহীর হাতের ব্যান্ডটা নিয়ে নিলাম, খুব রিজনেবল প্রাইসে, খুব ভালো লাগলো। আর আগামীকাল আমরা দেশের 79th of independence day celebrate করতে চলেছি। দিল্লির লালকেল্লা থেকে আমাদের গর্বের, আমাদের প্রাণেরও প্রিয় সেই ট্রাই কালারের পতাকা উত্তোলন করা হবে। সত্যি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের মন, আমরা কতটা স্বাধীন হয়েছি এটা এখনও চিন্তার। তবে রাজশাহী ভীষণ এক্সাইটেড আগামীকাল তার পারফরমেন্স নিয়ে। তবে দেশের স্বাধীনতা আর স্বাধীনতার পর আমরা কি পেলাম এ নিয়ে তো আলোচনা হতেই থাকবে, কিন্তু এই যে তিরঙ্গার এই রংটা আমাদের মনটাকে কিন্তু নস্টালজিক আর ভাবুক করে তোলে। জয় হিন্দ, জয়। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আগাম ইন্ডিপেন্ডেন্স ডের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।